বোনের মন খারাপ,
আসছে।
আসতে তো হবেই।
থাকো, মিল করে সবাই মিলে থাকো, আর কি বলবো।
আমি দিদি মিল করে থাকতে চাই, আমি গন্ডগোল করতে চাই কেন?
না
এখন আর বয়স নেই দিদি অশান্তি করে। এখন ওরা যদি শান্তি দেয় আমার শান্তি।
হুম, তো বললাম তো যে ঝগড়াঝাটি অশান্তি করো না, যেমন হয় তেমন করো, না পারলে বলবে তোমার যেটা পাচ্ছি না, ঠিক আছে। হ্যাঁ
বোনের মন খারাপ রে, আমারও তো মন খারাপ।
চলো। কি রোদ্দুর,
চল নিয়ে চ, নাইটি পরে চল যাই, চল। জবা ফুল ফুটেছে।
তোর আজকে যাবে না পড়তে।
আর ফোন করে দে, বাড়ি গিয়ে ফোন করো। ব্যান
না ধর ধরে বলে
হ্যাঁ কেটে দিয়েছে ফোন। দে মা, কি হলো? টাদু টাদু এই দেখ বোনো, টাদা কি? এই না বোনো, ফোন ফোন কেটে যাচ্ছে। এ মা কোথায় যাচ্ছে? তুমি এইখান দিয়ে যাও, তুমি এইখান দিয়ে যাও, এইখান দিয়ে চলো।
এই দিকে যাবো না,
হুম, আবার করছে, আমি ধরতে পারবো না বেয়ানি।
নিয়ে যায় বাবা।
আমি এবার একটা একটা মাছি তাড়াই আর কি।
হ্যাঁ তাহলে শোরুমে যাবো আমি, ও না দেখালে তো হবে না, আবার হয়েছে।
চলো, হ্যাঁ চলো চলো, এদিক দিয়ে কাদা হবে,
এই দিক দিয়ে চলো,
কাদা দত্তই।
ওই ওই কাঠবিল ওখানে কাদা
গর্ত গর্তের ওখানে কাদা।
হুম
তোর চশমা করে আনছি তো, আমি যা বাই তাহলে।
হুম, ছবি তুলবা না, দিয়ে দিয়েছি।
হ্যাঁ আমি তো বলিস না, বুঝলে
হ্যাঁ
বুঝলে যা।
যদি টোটাল আটে তোমার ফোন করবো, তুমি বুঝে পারবা। তুমি চিমটি কেটে দেবো, চিমটি কেটে দেবো।
থাকে না।
রাধে রাধে।
গিলে না শ্রীরামপুর গিলে, শ্রীরামপুর গিলে।